আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ভাইরা, সবাইকে মুবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের ধারাবাহিক অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ। জি হ্যাঁ, এই অনুষ্ঠানের নামটি একটু ডিফারেন্স। এই অনুষ্ঠানের নাম যখন শুনি আমরা, তখন দেখা যাচ্ছে আল্লাহ রসুলের প্রতি মহব্বত এক্সট্রা অটোমেটিক বেড়ে যায়। কাদের জন্য? যারা আল্লাহ রসুলের প্রতি আগে থেকে মহব্বত রাখে, ভালোবাসা রাখে, দিন ও জান থেকে বেশি ভালোবাসে। আসুন কিছু ভালো ভালো নিয়ত করেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ নবী ইরশাদ করেন, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলত বারকাত বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। এক হাদিসে পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও আমার প্রতি দুরূদ পাক পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। প্রিয় ইসলাম ভাইরা, গত পর্বে আমরা শুনেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উম্মতের আমল, উম্মতের আমল হুজুরের সামনে শুনেছিলাম। আমরা কিন্তু এ সংক্রান্ত এর সাথে রিলেটেড কয়েকটি পর্ব আমরা করেছি। আমরা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলম মুবারক নিয়ে আলোচনা শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতের সাক্ষী এটিও আলোচনা করেছি, রসুল করিমের সামনে উম্মতের আমল প্রকাশমান এটিও আমরা শুনেছি। এই সাথে রিলেটেড কয়েকটি বিষয় আমরা করেছি। তো আজকে আমরা যে বিষয় নিয়েছি সেটি হচ্ছে অন্তরের খবরও রসুল জানেন। রসুল করিম ইলমে গায়েব জানেন, রসুল করিম উম্মতের প্রতি উদার, রসুল করিম উম্মতের সাক্ষী দিবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উম্মতের আমল, এই বিষয়গুলো আমরা করছি। আর একটি বিষয় হচ্ছে হুজুর অন্তরের খবর জানেন। জি হ্যাঁ, এক তো উম্মতের আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে প্রকাশ্যমান, দৃষ্টিগোচর, এটি বাহ্যিক আছে। তো আরও একটি বিষয় হচ্ছে আল্লাহ রসুলের সামনে মানুষের অন্তরের খবরও প্রকাশ্যমান। সুবহানাল্লাহ। শুনবে বিষয়ে আসুন কি হাদিসে পাক আমরা শুনি। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করছেন, মিম্বরে তাশরিফ নিয়ে আসলেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ এবং রুকুর ব্যাপারে ইরশাদ করছেন, ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই কামা আরাকুম। আল্লাহু আকবার।
হুজুর করিম নামাজ আদায় করলেন, নামাজ শেষে মিম্বরে আরোহণ করলেন, সাহাবীদেরকে তাদের নামাজ এবং রুকু সম্পর্কে ইরশাদ করছেন। কি ইরশাদ করছেন? ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই কামা আরাকুম, হে আমার সাহাবারা, আমি তোমাদেরকে আমার পিছন থেকেও দেখি যেভাবে তোমাদেরকে আমি সামনে থেকে দেখি। আল্লাহু আকবার। রাসূল ইরশাদ করছেন ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই, হে আমার সাহাবারা, আমি কিন্তু আমার পিছন থেকেও তোমাদেরকে দেখতে পাই। সতর্ক করছেন। আল্লাহু আকবার। এক হাদিসে পাকের মধ্যে হযরত আনাস ইরশাদ করছেন যে আল্লাহ রসুল নামাজে দাঁড়ালেন, নামাজের কাতারে দাঁড়িয়ে রসুল করিম আমাদের দিকে মুখ করলেন, আমাদের দিকে তাওয়াজ্জু দিলেন আর ইরশাদ করলেন, আকিমু সুফুফাকুম ওয়া তারাসু ফাইন্নি আরাকুম মিন ওয়ারাই যহরি। আল্লাহু আকবার। মানে একই সাদৃশ্যপূর্ণ হাদিসে পাক আল্লাহ রাসূল ইরশাদ করছেন আকিমু সুফুফাকুম ওয়া তারাসু ফাইন্নি আরাকুম মিন ওয়ারাই যহরি। আল্লাহ রাসূল ইরশাদ করছেন তোমরা তোমাদের কাতার সমূহকে ঠিক করো, সোজা করো, ওয়া তারাসু ভালোভাবে দাঁড়াও। আল্লাহু আকবার। কেন? ফাইন্নি আমি, আরাকুম তোমাদের দেখতে পাচ্ছি, দেখতে পাই, মিন ওয়ারাই যহরি আমার পিছন থেকে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাহাবীদেরকে ইরশাদ করছেন হে আমার সাহাবারা, তোমরা কাতারে দাঁড়াবে, ঠিকঠাকভাবে দাঁড়াবে, সোজা হয়ে দাঁড়াবে, এলোমেলো হবে না। বা সতর্ক করছেন যে তোমরা সোজাভাবে দাঁড়াবে বা কাতারগুলো ঠিক রাখবে, তোমরা নামাজের মধ্যে খুশু খুশু বা বিনয়তা অবলম্বন করবে, কারণ আমি কিন্তু তোমাদেরকে দেখি, সামনে যেভাবে দেখি পিছনে তোমাদেরকে আমি তেমনভাবে দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন একটি হাদিসে পাক, যেহেতু আজকে আমাদের বিষয় হচ্ছে আল্লাহ রসুল অন্তর্জামী, আল্লাহ রসুল মানুষের উম্মতের অন্তর্জামী, আল্লাহ রসুল উম্মতের অন্তরের খবর রাখেন। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, হাল তারাউনা কিবলাতি হাহুনা ফাওয়াল্লাহি মা ইয়াখফা আলাইয়া খুশুউকুম ওয়ালা রুকুউকুম ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই যহরি। আল্লাহ রাসূল ইরশাদ করছেন, হাল তারাউনা কিবলাতি হাহুনা, হে আমার সাহাবারা, তোমরা কি এটি মনে করছো যে আমার তাওয়াজ্জু, আমি কিবলার দিকে মুখ ফিরিয়ে আছি, তোমরা কি এটা মনে করছো? ফাওয়াল্লাহি, হে আমার সাহাবারা শোনো, মা ইয়াখফা আলাইয়া খুশুউকুম ওয়ালা রুকুউকুম ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই যহরি। হে আমার সাহাবারা শুনে রাখো, তোমাদের রুকু তোমাদের খুশু খুজু আমার সামনে গোপন নয়, আমার সামনে প্রকাশ্যমান। আমি তোমাদের রুকুও দেখি, তোমাদের খুশুও দেখি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ আমি আমার পিছন থেকে তোমাদেরকে দেখতে পাই। আল্লাহু আকবার। হযরতে সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, খুশু এটা কি? খুশু হচ্ছে এটি জানা না থাকা, যে ডানে কে আছে বামে কে আছে, ডানে বামে দৃষ্টি না দেওয়া, এটি হচ্ছে খুশু। হযরতে আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, খুশু দ্বারা উদ্দেশ্য হচ্ছে কওলি ইখলাস, তাজিমের সাথে খাড়া হওয়া, দাঁড়ানো, পরিপূর্ণ ইয়াকিন এবং পরিপূর্ণ তাওয়াজ্জু নিয়ে আসা, এটি হচ্ছে খুশু। হযরতে আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজ শাগরিদদের, শিষ্যদের তিনি ইরশাদ করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তিনি যেন আমাদেরকে খুশু নিফাক থেকে রক্ষা করে। তার শাগরিদরা আরজ করল, হুজুর ওয়ামা খুশু নিফাক, হুজুর খুশু নিফাকটা কি? খুশু নিফাক থেকে আল্লাহর কাছে দোয়া করব, এটি কি? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, জাহিরি প্রকাশ্য শরীরে খুশু থাকবে, বিনয় থাকবে, কিন্তু অন্তরের মধ্যে বিনয়ী খুশু না থাকা, এটি হচ্ছে খুশু নিফাক। হযরতে মাওলা মুশকিল কুশা শেরে খুদা মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম ইরশাদ করেন, আল খুশু মাহাল্লাতুল কলবি, খুশু এটি হচ্ছে কলবের সাথে রিলেটেড। খুশু খুজুর এর সম্পর্ক হচ্ছে কলবের সাথে, হৃদয়ের সাথে। ইতিমধ্যে খুশু খুজুর এর সংজ্ঞা, এর ডেফিনেশন আমরা জেনেছি, অর্থাৎ খুশু কাকে বলে। তো আমরা সর্বোপরি যে বিষয়টি আমরা এই হাদিসে পাক এবং উলামায়ে কেরামের কওল, তাদের বর্ণনা, মাওলা মুশকিল কুশার হাদিসে পাক থেকে যেটা জানতে পেলাম যে খুশু এটা হচ্ছে অন্তর, হৃদয়, দিল, অন্তর এর সাথে রিলেটেড হচ্ছে খুশু। খুশু খুজু এটা হৃদয়ের সাথে সম্পর্কিত, এটি বাহ্যিক বা চেহারায় বা বাহ্যিক কোনো প্রভাব থাকে না, এটা কোনো দেখা যায় না, বোঝা যায় না, ইঙ্গিতে অনুধাবন করা যায় না, এটি হচ্ছে খুশু। আর হাদিসে পাকের মধ্যে আমরা প্রথমে শুনছি আল্লাহ রাসূল কি ইরশাদ করেছেন, ওয়াল্লাহি মা ইয়াখফা আলাইয়া খুশুকুম ওয়ালা রুকুউকুম। হে আমার উম্মতেরা, হে আমার সাহাবারা, তোমাদের খুশু খুজু রুকু আমার কাছে প্রকাশ্যমান। সুবহানাল্লাহ। এক কথায় আল্লাহ রাসূল অন্তর্যামী, আল্লাহ রাসূল উম্মতের অন্তর্যামী, আল্লাহ রাসূল উম্মতের অন্তরের খবর জানেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এখন আরো একটি হাদিসে পাক শুনবো, যেখান থেকে আমরা স্পষ্ট করতে পারবো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে উম্মতের অন্তরের খবর জানেন। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, আল্লাহ পাকের কসম, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, ভুক এবং কষ্টে ক্ষুধায় আমি এমন ছিলাম, আমার পেট ক্ষুধায় যেন জমিনের সাথে মিলিয়ে যাচ্ছে, এমন আমি ক্ষুধার্ত ছিলাম, আমার ক্ষুধা ছিল। আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আমি এই ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, রাসূল পাকের হাদিসের জন্য, রাসূল পাকের সান্নিধ্যের জন্য কত কষ্ট করেছেন, যার একটি দৃষ্টান্ত হচ্ছে হযরতে আবু হুরাইরা। তো বলা হচ্ছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বললেন, যেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবস্থা দেখতে পারে, অনুধাবন করতে পারে আর তাকে খাবারের ব্যবস্থা করে দেয়। হযরত উমর সাথে দেখা করলেন, একটি প্রশ্ন করলেন, উমর উত্তর দিয়ে তিনি তার কাজে চলে গেলেন। আবু হুরাইরার মনটা একটু খারাপ। আবারও রাস্তায় দেখলেন সিদ্দিক আকবর সেখানে আছে। তো সিদ্দিক আকবরকেও প্রশ্ন করলেন, যেন মূলত প্রশ্ন করা উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল যেন তিনি আমার অবস্থা সম্পর্কে ওয়াকিফ হাল হতে পারে, অবগত হতে পারে, আর তিনি আমাকে খাবারের ব্যবস্থা করে দিয়ে, এ উদ্দেশ্য ছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও প্রশ্ন করলেন, তিনি উত্তর দিলেন, চলে গেলেন, এখানে কোনো ব্যবস্থা হলো না। আমি সংক্ষিপ্ত আকারে বলছি। সুম্মা মাররা বি আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতাবাসসামা হিনা রাআনি ওয়া আরাফা মা ফি নাফসি ওয়া মা ফি ওয়াজহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন আমার প্রিয় আকা আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে গমন করছেন। আল্লাহু আকবার। যখন তিনি আমাকে দেখলেন, আমার অবস্থা দেখলেন, ফাতাবাসসামা হিনা রাআনি, যখন তিনি আমাকে দেখলেন রাসূল করিম হাসলেন, মুচকি হাসলে দিলেন, তাবাসসুম, ফাতাবাসসামা হিনা রাআনি, আমাকে দেখে রাসূল করিম মুচকি হাসি দিলেন। ওয়া আরাফা মা ফি নাফসি ওয়া মা ফি ওয়াজহি, আর আল্লাহ রাসূল বুঝে গেলেন যে আমার অন্তরে কি আছে, ওয়া মা ফি ওয়াজহি, আমার অবস্থা কি আছে, আমার চেহারা কি ফুটে উঠছে।
আরফা, আমার নবী সেটা বুঝতে পেরেছে। আরে বুঝবেই না কেন, বেকসু কা সাহারা হামারা নবী, জো হোগা হুজুরে জানতে হ্যাঁ, হ্যাঁ যা কিছু হয়েছে, যা কিছু হবে, আরে সকল কিছু তো আমার আল্লাহর নবী জানেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেলেন, জানতে পারলেন যে আমার আবু হুরায়রার খিদা লেগেছে, তাই সে ক্ষুধার্ত আছে, খাবারের প্রয়োজন, আল্লাহ রাসূল মা আয়েশার কাছে গেলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খাবারের সন্ধান করলেন, দুধ নিয়ে আসলেন, দুধ 70 জন সাহাবীকে পান করালেন, আবু হুরায়রা নিজেও পান করলেন। আল্লাহ রাসূল অবশেষে সব শেষটুকু বিসমিল্লাহ বলে পাঠ করে পান করে নিলেন। তো এটি আসলে একটি মুজিজা। তো এখানে আমাদের যে বিষয়টি, ওয়ারফা মা ফি নফসি ওয়া মা ফি ওয়াজহি, আমার ভেতরে কি আছে, নফসে কি আছে, হৃদয়ে কি আছে, এটিও আল্লাহ রাসূল বুঝে নিয়েছেন, কেচ করে নিয়েছেন। ওয়া আরফা মা ফি ওয়াজহি, এবং আমার চেহারায় কি বাসা বুঝাতে চেয়েছে আল্লাহ রাসূল সেটিও অনুধাবন করতে পেরেছে। আর তখনই আল্লাহ রাসূল তার ক্ষুধা নিবারণ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একটি হাদিসে পাক এসেছে যা হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে খেদমতে দুজন ব্যক্তি আসলেন, একজন আনসারি গোত্রের আর আরেকজন হচ্ছে সাকিফ গোত্রের। আনসারি আগে চলে আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকাফিকে ইরশাদ করলেন, হে সাকাফি, আনসারি তো তোমার চেয়ে আগে চলে এসেছে। তো আল্লাহ রসুলের উত্তরে ওই সাকাফি ইরশাদ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে আগে পাঠিয়েছি। আল্লাহু আকবার, আমি তাকে আগে আপনার কাছে পাঠিয়েছি, সে যদি আপনার কাছে আগে কথা বলতে পারে, প্রশ্ন করতে পারে। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এক উত্তর দেয়া হলো, আল্লাহ রাসূল ইরশাদ করলেন, এ সাকাফি, নিজের হাজাত তুলে ধরো, নিজের অন্তরের কথা যা তুমি বলতে চাচ্ছ সেটা আগে বলো। আল্লাহু আকবার। যদি চাও তুমিও বলতে পারো, আর যদি চাও আমি বলবো তাও বলতে পারবো। আল্লাহু আকবার। ওই সাকাফি ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আপনি বলে দিন তাহলে আরও ভালো হবে, আপনি বলে দিন আমি আপনার কাছে কি জিজ্ঞাসা করতে চাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি নিজের নামাজ, রুকু, সেজদা এবং রোজার সম্পর্কে আমার কাছে প্রশ্ন করতে চাচ্ছ এবং এটিও জানতে চাচ্ছ এই আমলের প্রতিদান কি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাখাফি তিনি ইরশাদ করছেন, হা খুদা কি কসম, ইয়া রাসূলুল্লাহ, রবের শপথ দিয়ে বলছি, যিনি আপনাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। ওই সাকাফি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন, আমি যা বলতে চেয়েছি আপনি বলে দিয়েছেন। আল্লাহু আকবার। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারি দিকে তাবাজ্জু করলেন, মুখ ফিরালেন। আল্লাহু আকবার। আনসারিকে বললেন, হে আনসারি, তুমি তোমার উদ্দেশ্য বর্ণনা করো, তুলে ধরো, আর যদি চাও আমি তোমার উদ্দেশ্য তুলে ধরবো, তাও বলতে পারবো। আনসারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি বলে দেন তাহলে তো আরও ভালো, শোনাই সোহাগা। সুবহানাল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তুমি আমার কাছে জানতে চেয়েছো, আমাকে প্রশ্ন করতে চেয়েছো উকুফে আরাফা এর তরিকা কি, এর জন্য তোমাকে কি প্রতিদান দেওয়া হবে। আল্লাহু আকবার। এবং কঙ্কর নিক্ষেপ করার তরিকা কি, পদ্ধতি কি, আর এর প্রতিদান কি। সুবহানাল্লাহ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারীর সাহাবীর তার প্রশ্ন বললেন এবং তার বিস্তারিত উত্তরও প্রদান করলেন। সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আমি মসজিদে ছিলাম, একসময় একজন ব্যক্তি আসলো, সে নামাজ পড়ছে, নামাজে সে এমন কেরাত পড়ছে যেটা আমার কাছে আজনবী মনে হলো, অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে এটা আমি জানি না, আমার বুঝে আসছে না। অতঃপর আরও এক ব্যক্তি আসলো, সেও নামাজ আদায় করছে, কিরাত পাঠ করছে, কিন্তু তার কিরাতের ভঙ্গিমা বা কিরাতের যে প্রকার এমন ছিল যেটা আমার বুঝে আসছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে দুজন আসলো, তারা রসুলের কাছে কেরাত উপস্থাপন করলো, পাঠ করলো। রাসূল করিম সবাইকে দুজনকে বললেন, তোমরা সত্য, অর্থাৎ তোমাদের দুজনের কেরাতে সঠিক আছে। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করছেন যে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়জনকে সত্য বললেন, তাদেরকে সত্যায়ন করলেন, তো আমার অন্তরে একটি এমন ভাব চলে আসলো যা জাহিলি যুগেও এমন একটি চিন্তা চেতনা আমার মধ্যে আসেনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফালাম্মা রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কদ গাশিবানি দরাবা ফি সাদরি ফাফিত্তু আরকান ওয়া কাআন্নামা আনজুরু ইলাল্লাহি তাআলা ফারকান। আল্লাহু আকবার। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করছেন, যখন আমার এই অবস্থা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সিনাতে নিজের হাত মারলেন, এভাবে হাত মারলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার সিনাতে বুকে হাত মারলেন, আল্লাহু আকবার, তিনি ইরশাদ করছেন, আমার মনে হচ্ছে ঘাম চলে আসছে, আমি এমন এমন ভাব আমার মধ্যে চলে আসলো। আল্লাহু আকবার। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করছেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকে হাত মারলেন, আমার এমন অবস্থা সৃষ্টি হলো যেন আমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক তো দেখছে না, কিন্তু তার এমন ভাব সৃষ্টি হয়ে গেল, তার অন্তরে যে ওয়াসওয়াসা, অন্তরে যে কুমন্ত্রণা, সেটা এমনভাবে দূরীভূত হয়ে গেল, কান্নামা আনজুরু ইলাল্লাহি তাআলা ফারাকান, যে আমি মনে হচ্ছে রব তাআলাকে দেখছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক কথায় আল্লাহ রসুল মানুষের অন্তরের খবর জানেন। শুধু অন্তরের খবর জানেন না, তার দিলে কি আছে, তার ওয়াসওয়াসে কি হচ্ছে, তার অন্তরে শয়তান কি প্রভাব ফেলার চেষ্টা করছে, সেটিও আল্লাহ রসুল জানেন। আল্লাহু আকবার। যেমনটি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায় রাসূল করিম সেটা দেখিয়েছেন যে আমার সাহাবী, তার মনে এমন কুমন্ত্রণা আসবে, তার মনে ওয়াসওয়াসা আসবে, আল্লাহ রাসূল তার চেহারা দেখে অন্তর খবর অনুধাবন করতে পারলেন, সাথে সাথে হাত মারলেন, ওয়াসওয়াসা দূর হয়ে গেল, তার ঈমান আরো দৃঢ় হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের অন্তর্যামী। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ শুনবো আরো কিছু বিষয় সামনের পর্বতে। তো কাজেই এভাবে আমরা আরো কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।